শ্রীশ্রী মায়ের রূঢ় কথা না বলার একটি দৃষ্টান্ত। মা কলিকাতায় একদিন উদ্বোধন কার্যালয়ের কর্মচারী চন্দ্রকে রাধুর জন্য একটি ট্রাঙ্ক কিনিতে 10 টাকা দিয়া বলিলেন, কি জানি জিনিসের দাম তো সব সময় সমান থাকে না, যদি বা বেড়ে যায়, কম পড়লে তখন কোথা থেকে দেবে? কিছু বেশি নিয়ে যাও, আর ভালো করে দেখে শুনে নিয়ে এসো। চন্দ্র একটি ট্রাঙ্ক আনিলে উহা রাধুর বেশ পছন্দ হইল। চন্দ্র অনবধানতাবশত উহার আর কোনো হিসাব দেয় নাই। কয়েকদিন পর মা চন্দ্রকে বলিলেন, চন্দ্র ট্রাঙ্কটি আনলে, রাধুর তো বেশ পছন্দ হয়েছে, জিনিসটি বেশ হয়েছে, তা যা দিয়েছিলাম তাতেই হলো না আরও কিছু লাগলো? তখন চন্দ্র অপ্রতিভ হইয়া উহার হিসাব ও বাকি টাকা ফিরাইয়া দিতে আসিলে গোলাপ মা ওই কথা জানিতে পারিয়া তাহার জোর গলায় চন্দ্রকে বলিলেন, চন্দর, তোর গুরুর পয়সাতেও লোভ হলো নাকি? একদিন হয়ে গেল কোনো হিসাব না দিয়া টাকা ফেরত দিসনি। চন্দ্র বিনীতভাবে বলিল, গোলাপ মা, কাজের ঝামেলাতে একবারে ভুলে গেছিলাম, অন্যায় হয়ে গেছে। আমার কি মনে হলো মায়ের দুটি পায়ে হাত বুলিয়ে দিতে লাগলাম। শুষ্ক দুখানি পা, মায়ের শরীর তখন জীর্ণ শীর্ণ হয়ে গেছে। পায়ে হাত বুলোতে বুলোতে হঠাৎ মনে প্রশ্ন জাগল, মা কি সত্যিই জগৎজননী? জগৎজননীর এমনি শিরা বের করা পা? প্রশ্নটা মনে উদয় হলেও মুখে কিছুই বলতে পারছি না। পায়ে হাত বুলিয়ে যাচ্ছি। ধীরে ধীরে অনুভব করতে লাগলাম, এ তো একজন বৃদ্ধার শীর্ণ পা নয়, এক যুবতী নারীর সুস্পৃষ্ট পা। কাছেই একটা হারিকেন জ্বলছে, তার আলোয় স্পষ্ট দেখলাম আলতা পরা অপরূপ দুটি চরণ, ঘন সন্নিবিষ্ট পরিপিষ্ট অঙ্গুলিতে অর্ধচন্দ্রের মতো পদনখের শোভা, দুই চরণে সোনার নূপুর, নূপুরে খচিত রয়েছে মণিমুক্ত। এই কার পদসেবা করছি আমি? বিস্ময়ে হতবাক হয়ে চরণ থেকে আমার দৃষ্টি নিবদ্ধ করতে চেষ্টা করলাম মায়ের মুখের ওপর। তাকিয়ে দেখি স্বর্ণকান্তি মৃনয়না চতুর্ভুজা নানা অলঙ্কার শোভিতা জগদ্ধাত্রী মূর্তি, মাথায় মুকুট, হাতে অস্ত্র, তার সর্বাঙ্গ থেকে বিচ্ছুরিত হচ্ছে অপরূপ জ্যোতি। ভালো করে দেখবার আগেই মা মা বলে চৈতন্য হারালাম। কতক্ষণ যে এ অবস্থায় ছিলাম কে জানে। যখন চেতনা ফিরে এলো তখন দেখি মা আমার পিঠে হাত বোলাতে বোলাতে বলছেন, ও হরি, ও হরি, কি হলো তোর? ওঠ ওঠ বাবা। জয় মা, জয় মা, জয় মা, জয় জয় মা।